এই নারকেলের খোলা দিয়ে কিভাবে নিজের শিল্পকলার মধ্যে দিয়ে নিজের শিল্পসত্তাকে ফুটিয়ে তুলেছেন Shyamnagar এর বাসিন্দা Tarun Biswas,
আমার কঠিন কাজের মধ্যে হচ্ছে সবথেকে এই স্কুটারটা আর সাইকেলটা, এটা আমার কাছে লেগেছে বেশি কঠিন।
কিভাবে এই শিল্পকলাকে এখনও বাঁচিয়ে রেখেছেন সেটা নিজের চোখে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। তাই আমরা চলে এসেছি হুগলি নদীর তীরে অবস্থিত Shyamnagar এ।
একদম প্রথমে তৈরি করা তো এটা একদম এইটা দিয়েই আমার শুরু। এইটা প্রথম যখন আমি ছবিটা দেখলাম, আমাকে একজন ছবি পাঠালো, হ্যাঁ, সে বললো যে এরকম সে শান্তিনিকেতন থেকে কিনে নিয়ে এসছে। এটা দেখে আমি দেখেই চিন্তা করলাম যে এটা তো বানানো খুবই সহজ হবে হয়তো। তা আমি বড় একটা নারকেলের আঁচি আগে এটা দাঁড় করিয়ে এটার উপরে একটা ছোট নারকেলের আঁচি দাঁড় করালাম। তখন আস্ত আঁচি ছিল না, এটা অর্ধেকটা একটা কাটা টুকরো, এখানে একটা অর্ধেক কাটা টুকরো দিলাম, দিয়ে এটা আস্ত দিলেই আরও সৌন্দর্য হতো, কিন্তু তখন আমার কাছে ছিল না। তা তখন তো শুরু একদম। তাহলে কাটা টুকরোটা জুড়ে তার মধ্যে গোল গোল পিস করে এই যে দুদিকে দুটো চোখ তৈরি করা, পায়ের জন্য এই টুকরো দিয়ে স্ট্যান্ড, আর আরেকটা আঁচি কেটে এই দুটো ডানা তৈরি করা। পরে দেখলাম মাথার পেছনটা ফাঁকা থাকছে, তার জন্য এইখানটায় আবার একটা ছোট টুকরো বসিয়ে দিলাম।
ইনি এক গরিব পরিবারে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই প্রকৃতিপ্রেমী এবং শিল্পকলা নিয়ে এখনো পর্যন্ত নিজের জীবন অনায়াসে কাটিয়ে দিচ্ছেন।
আমার নাম Tarun Biswas. আমার ছোটোবেলা থেকেই আমি ধর্মপরায়ণও ছিলাম এবং ছোটোবেলার থেকে আমি এই শিল্পের মধ্যে যুক্ত, আর প্রকৃতিপ্রেমীও ছিলাম ছোটোবেলার থেকেই। ছোটোবেলার থেকে পয়সা পেলে গাছ কিনে নিয়ে আসা, গাছ পোষা, এই রঙিন মাছ পোষা, তারপরে এই গাছ মাছ এইসব পাখি এইসব এদের নিয়ে থাকতাম ছোটোর থেকে। হ্যাঁ,
আমরা এই প্রথম দেখলাম যিনি শুধুমাত্র নিজের শিল্পসত্তাটাকে বাঁচিয়ে রাখার জন্য এবং ভালোবাসার টানে নিজের শিল্পকে বাজারে বিক্রি হতে দেয়নি।
আর একটা দেখাচ্ছি। হ্যাঁ, আগে যখন আমি এই সোনার কাজ করতাম আমার 2 ঘন্টা লাগতো একটা আংটি বানাতে।
এটা হলো দেখো, এই সাইকেলটা, ওইটা স্কুটারটা লেগেছে 4 দিন, সাইকেলটা লেগেছে 5 দিন। কারণ সাইকেলটার যেহেতু আরও বেশি সূক্ষ্ম, এর এই প্রত্যেকটা ফ্রেমের রড তৈরি করতে গিয়ে এটার পেছনে বেশি পরিশ্রম হয়ে আছে সাইকেলের। হ্যাঁ, এমনকি তোমার এই লিভারটাও পর্যন্ত মুভমেন্ট করবে,
বাহ, হ্যাঁ, এটাও মুভমেন্ট করছে।
এই লিভারটাও পর্যন্ত তোমার মুভমেন্ট করবে, যে শুধু এই প্যাডেলটাও মুভমেন্ট করবে। এই স্কুটারটা আর সাইকেলটা এটা আমার কাছে লেগেছে বেশি কঠিন। হ্যাঁ, তাই স্কুটারটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, স্কুটারটা হচ্ছে তোমার হ্যান্ডেলও ঘুরবে এবং চাকাও ঘুরবে, চাকাও ঘুরবে, চাকাও ঘুরবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যান্ডেলের এটা হচ্ছে একটা স্টিক তৈরি করলাম, এই টুকরো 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 নারকেলের আছি, এটা আর কি দুটো পার্ট, একটার সাথে একটা এরকম পরপর পরপর দুটো পার্ট দিয়ে পাশাপাশি জুড়িনি, এরকম আগে পরে করে জুড়ে একটা স্টিক তৈরি করলাম, করে ওইটাকে মোল্ডিং করে ঘষে একটা গোল পেনের মতো তৈরি করলাম।
হ্যান্ডেলের কাজগুলো কিভাবে করলেন? হ্যান্ডেলের এটা
পেনের মতো তৈরি করে ওইটার মাথায় মডগার্ডটা আটকালাম। এবার মডগার্ডের সাথে এই দুটো পার্ট দিয়ে তারপরে এই টায়ার তৈরি করলাম। টায়ারটাও নারকেলের আছে, এখানে সব কিছুই নারকেলের আছে।
এটা হচ্ছে মনে শখে বানাবো, ভালো লাগে বানাতে বা কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা কেনার জন্য অনেক লোক এসছে আমার কাছে, আমি বিক্রি করিনি। সাইকেলটাও কেনার জন্য এসছে, ওই কুমিরটা কেনার জন্য এসছে, হাতিটা কেনার জন্য এসছে, তারপরে এই স্কুটিটার দুটো তিনটে খরিদ্দার ছিল, আমি বিক্রি করিনি। এই আমার দোকানদারির ফাঁকে ফাঁকে আমার এই শিল্পকর্ম চলে। হ্যাঁ, কারণ এই বয়সে আমার তো আর বিশেষ কিছু করার শক্তি নেই, এই যা আছে এই দোকানদারিও করি, এর ফাঁকে ফাঁকে আমার তবে মানে আনন্দ পাই আর কি কাজগুলো করে। এইটা আইডিয়াটা হচ্ছে, এই আঁচিটা যখন আমার হাতে পেলাম তখন দেখি এই আঁচিটা হলো এখানটা দিয়ে ফাটা, আর আঁচিটা একটুখানি বেঁকা মতন। তা আমি বললাম তাহলে এটা কী কাজে লাগতে পারে। এই আঁচিটাও যখন পেলাম দেখি এইটাও একটু তেসরা মতো, এটা দেখো কেমন তেসরা, একদিকে মোটা একদিকে পাতলা। তা দেখলাম এইটা দিয়ে তো অন্য কিছু হতে পারে না, তা এটাকে কেটে এইটার সাথে জুড়ে দেখলাম ভালো একটা মাথা মতো হচ্ছে, তাহলে এটা কি পাখির হেড হচ্ছে। হ্যাঁ, তখন আমি এইটা ইউটিউবে সার্চ করতে থাকলাম যে কী টাইপের পাখির সাথে মিলবে এইটা। তখন আমি দেখলাম যে এখানে যে পাফিন বলে এই পাখিটা, যে তা সেই অনুযায়ী পা ঠোঁট তৈরি করলাম, ডানা। এই শিল্পটা একটা এমন না, এটা একটা ভাবের জিনিস। হ্যাঁ, এটা কিন্তু কেউ কাউকে শিখিয়ে দিতে পারে না, যার যার ভেতর থেকে এই শিল্পের উদ্ভব ঘটে। হ্যাঁ, ওই জন্যে যে কোনো মানুষ যদি কেউ, আমি একটাই কথা বলবো, কেউ যদি মনোনিয়োগ করে যে কোনো বিষয়ে, যদি পড়াশোনাকেই শিল্প মনে করে, সেইটাকে যদি মনোনিয়োগ করে, তাহলে সে সেই বিষয়ে একদম উচ্চ শিখরে পৌঁছাবে। আর যে কোনো কর্ম, যে আমরা যে কোনো মানুষ যে কোনো কর্মের মধ্যেই আছি, যেই কর্মটাই সবাই আমরা করব, সেই কর্মটার মধ্যে যদি আমরা মন প্রাণ দিয়ে সেই কাজটা করি, হ্যাঁ, তার ভিতরে যদি প্রেম থাকে, তবে সেই কাজটায় আমরা উচ্চ শিখরে পৌঁছাতে পারবো।
আপনারাও জানান আপনাদের রাজ্যে কোন শিল্পকলা বিখ্যাত, আমরাও তুলে ধরব সেই সব শিল্পকলা আপনাদের সবার কাছে। ধন্যবাদ।